নতুন ব্লক সভাপতির দায়িত্ব পাওয়ার এক মাসের মধ্যেই মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের দখল নিল তৃণমূল। আর এবার গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ কংগ্রেস, সিপিএম, বিজেপি থেকে আটজন সদস্য তৃণমূলে যোগ দিয়েছে। মঙ্গলবার হরিশ্চন্দ্রপুর একের বি ব্লকে তৃণমূলের সভানেত্রী মার্জিনা খাতুনের বাংড়ুয়া গ্রামের বাড়িতে এই যোগদান কর্মসূচি হয়। প্রধান সহ বামেদের তিনজন সদস্য, কংগ্রেসের দুজন সদস্য, বিজেপির দুজন সদস্য এবং এক নির্দল সদস্য এদিন মার্জিনা খাতুনের নেতৃত্বে তৃণমূলের পতাকা তুলে নেন। চলতি মাসেরই তিন তারিখে উপপ্রধান সহ কংগ্রেস, সিপিএম, নির্দল থেকে সাত সদস্য যোগ দিয়েছে তৃণমূলে। আর স্বাভাবিকভাবেই পঞ্চায়েত এই মুহূর্তে শাসক দলের দখলে। আর এই ঘটনায় কংগ্রেস এবং সিপিএম নেতৃত্বের বক্তব্য, মানুষ বিশ্বাসঘাতকতার জবাব দেবে। অন্যদিকে যোগদানকারীদের দাবি, তারা একসময় তৃণমূলেই ছিলেন। আর এই ঘটনায় কংগ্রেস এবং সিপিএম নেতৃত্বের বক্তব্য, মানুষ বিশ্বাসঘাতকতার জবাব দেবে। তবে অন্যদিকে বিজেপির অভিযোগ, মিথ্যে মামলায় ভয় দেখানো হচ্ছে, এই নিয়েই তুঙ্গে রাজনৈতিক তরজা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, উন্নয়নকে সামনে রেখে আজকে বিভিন্ন দল থেকে তারা আজকে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামিল করে আজকে তারা কিন্তু জয়েন করলো। দুজন সিপিএম, দুজন কংগ্রেস, একজন ফরওয়ার্ড ব্লক, দুজন বিজেপি থেকে, একজন ইন্ডিপেন্ডেন্ট, মোট আটজন আজকে আজ আজকে তৃণমূলে জয়েন করলো।
শুনেন, তৃণমূলের এগুলো স্বভাবসিদ্ধ কাজ, এরা এরকম করে অভ্যস্ত। তৃণমূলেরই গাদ্দারি কিছু, মানে এদের দুপক্ষেরই গণ্ডগোলের জন্য এরা টিকিট পায়নি বলে আমাদের কাছে এসেছিলো। আমরা ভেবেছিলাম যে হয়তো এরা ভালো মতো মানে বোর্ডটা চালাবে, তার জন্য টিকিট দেওয়া হয়েছিল এদেরকে। তো কুকুরের যেমনি লেজ কোনোদিন সোজা হয় না, এদেরও তো সোজা হয় না, এরা ওই এতেই অভ্যস্ত। ওই জন্য এরা আবার নিজের জায়গায় ফিরে গেছে। এরা এগুলো কাজ করে অভ্যস্ত এরা।
দেন আপনি জানেন, মানে গোটা পশ্চিমবঙ্গ জানে, আমাদের এখানে ক্যান্ডিডেট হয়েছে তৃণমূলের প্রাক্তন if IPS officer. তিনি উত্তর মালদায় চারি সাইডে সন্ত্রাস ভয় দেখিয়ে মানুষকে যোগদান করাচ্ছেন। আজকে বিজেপির কোনো কর্মী বা কোনো মেম্বার আন্তরিকভাবে কোনো দলে যোগ দেয় না, ওদেরকে ভয় দেখিয়েছে, প্রেসার দিয়েছে, তার বিনিময়ে ওরা গেছে।